আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো বন্ধুরা, বর্তমানে ফেসবুকে টাকা ইনকাম করা কিন্তু খুবই সহজ। তুমি চাইলে একটি ফেসবুক পেজ খুলে নিজে কন্টেন্ট তৈরি করে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারো, বা কপি পেস্ট ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারো। বর্তমানে এমন অসংখ্য ফেসবুক পেজ এবং প্রোফাইল আছে যারা কপি পেস্ট ভিডিও করে টাকা ইনকাম করছে। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে শিখাবো তুমি কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলবে। তো চলো আর দেরি না করে মোবাইল স্ক্রিনে শুরু করা যাক।
তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আমাদের ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য ফার্স্টে আমাদের ফেসবুক অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো আমি অ্যাপটি ওপেন করে নিব। তো আমাদের ফেসবুক পেজ খোলার জন্য আমাদের এরকমের একটা আইডি তৈরি হবে। অবশ্যই আপনাদের আইডি আছে। তো ফেসবুক আইডি না থাকলে কিন্তু ফেসবুক পেজ খোলা যাবে না। তো আপনারা এখানে সিম্পলি এই থ্রি আপনাদের প্রোফাইল আইকন নামে এই যে এখানে ক্লিক করে দেবেন। আমি মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপরে এখানে নিচে স্ক্রল করবেন, তারপরে এখানে অপশন দেখবেন পেজ, তো পেজে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরও আমার এই আইডিতে একটা ফেসবুক পেজ অলরেডি খোলা আছে। আমি এই ফেসবুক অ্যাকাউন্টের সাথে আরেকটা ফেসবুক পেজ খুলব, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নামে। তো এখানে প্লাস আইকন দেখবেন ক্রিয়েট লেখা, এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা ফেসবুক পেজটি আপনি পার্সোনাল খুলবেন, পার্সোনাল প্রোফাইল নাকি পাবলিক পেজ। আমি অবশ্যই পাবলিক পেজ খুলবো। তো এখানে ক্লিক করে দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের পেজ নেম আপনারা কি দিবেন, তো পেজ নেম দিব আমি আমারটা দিয়ে দিই, আপনারা আপনাদেরটা দিয়ে দেবেন। তো নামটা এটা নিয়ে নিচ্ছে। তারপরে এখানে আছে আপনার পেজটা কোন ক্যাটাগরির, তো আপনারা এটা দিয়ে দিবেন। তো আপনি যে রিলেটেড ভিডিও আপলোড করবেন সেই ক্যাটাগরিটা অবশ্যই দেবেন। আমি যেহেতু টেক, তো আমি টেক রিলেটেড যে ক্যাটাগরি এটা দিয়ে দেবো। এখানে সার্চ করব।
এই যে ইনফরমেশন টেকনোলজি কোম্পানি, তারপর সায়েন্স টেক দিয়ে দেব। তারপরে এখানে আবার টেক লিখে সার্চ করব, টেক। তারপরে এই যে ইনফরমেশন টেকনোলজি কোম্পানি, এটা দিয়ে দিব। তো এরকম আপনাদের যদি ফানি ভিডিও হয় আপনারা ফানি, বা যদি এন্টারটেনমেন্ট ভিডিও হয় আপনারা ওইটা দিয়ে দিবেন। তো ব্লগ ভিডিও হইলে আপনারা ব্লগ দিয়ে দিবেন। তো আমি এই দুইটা দিয়েই তারপরে এখানে ক্রিয়েট লেখা দেখবেন, এখানে ক্লিক করে দিবেন। তো তারপরে পরে পেজ নিয়ে আসবে। আপনি এই যে পেজটা খুললেন, ফার্স্টে আছে promote your product or service. আপনারা কি এই পেজটি দিয়ে কোনো ধরনের প্রোডাক্ট সেল করবেন? তো আপনারা যদি প্রোডাক্ট সেল করে থাকেন তাহলে ফার্স্টেরটা দিবেন, promote your product or service, এইটা দিয়ে দিবেন। আর যদি আপনারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর বা কন্টেন্ট ছাড়তে চান, ভিডিও আপলোড করতে চান, তাহলে কন্টেন্ট এটাই ক্লিক করে দিবেন, নিচেরটায় ক্লিক করে দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো এখানে আপনাদের বায়ু, পেজটির বায়োতে কি লেখা থাকবে, তো এটা যদি চান দিতে পারেন। আমি এখন ওকে, তো বায়ো চাইলে দিতে পারেন। তারপরে হচ্ছে কন্টাক্ট, ওয়েবসাইট, ইমেল, ফোন, তো এইগুলো আমি এখন দিব না। তো আমি এইগুলা একটু পরে আমার মতো করে দিয়ে দেব, আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন। তারপরে এখানে আছে আওয়ার, আপনারা পেজটি কোন সময় খোলা রাখবেন, কোন সময় বন্ধ রাখবেন, এইটা দেওয়া আছে। এটা যাদের ক্ষেত্রে মানে প্রযোজ্য, যারা হচ্ছে প্রোডাক্ট সেল করে বা এই ধরনের। আমি কোনো ধরনের প্রোডাক্ট সেল করব না, তো এখানে নো আওয়ার এনেবল দিয়ে নেক্সটে ক্লিক করে দিব। তো আমাদের পেজটি কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এখানে চাইলে আপনি কি profile photo, cover photo add করতে পারেন। আমি এখন দেবো না, আমি পরবর্তীতে দেখাচ্ছি। তারপরে নেক্সটে ক্লিক করে দিবেন। তো এখানে চাইলে আপনার ফ্রেন্ডসদের ইনভাইট করতে পারেন। তো এখানে এল সিলেক্ট দিয়ে নেক্সটে ক্লিক করে দিব আমি। আমার পেজটি যদি তারা ভালো লাগে অবশ্যই তারা লাইক বা ফলো দিবে। তারপরে এখানে ক্লিক করে দিবেন।
তো বন্ধুরা, আমাদের পেজটি ক্রিয়েট হয়ে গেল। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।